শিক্ষক দিবস অনুষ্ঠানকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নিল মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লকের অন্তর্গত লালনগর হাই স্কুল। দুই দল ছাত্রের মধ্যে সংঘর্ষের জেরে আহত হয়েছেন কমপক্ষে আটজন ছাত্র। আহত ছাত্রদের মধ্যে ছয়জনের আঘাত গুরুতর হওয়ায় তাদেরকে চিকিৎসার জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। ছাত্রদের মধ্যে সংঘর্ষের পর তাদের অভিভাবকেরা সংঘর্ষে জড়িয়ে পড়েন বলে অভিযোগ উঠছে। ঘটনার সময় কয়েকজন আতঙ্কিত ছাত্রছাত্রী বাড়ি চলে যাওয়ার চেষ্টা করলে লালনগর গ্রামের কিছু বাসিন্দা কয়েকজন ছাত্রকে ব্যাপক মারধর করে বলে অভিযোগ উঠছে। এই ঘটনার রেশ যাতে অন্য এলাকায় ছড়িয়ে পড়তে না পারে সেই কারণে পুলিশ প্রশাসনের তরফ থেকে দীর্ঘক্ষণ লালনগর এবং নওপাড়া শিমুলিয়ার মধ্যে নৌকা চলাচল বন্ধ করে দেওয়া হয়। পরে হরিহরপাড়া থানা এবং সংলগ্ন আরও কয়েকটি থানা থেকে বিশাল পুলিশ বাহিনী গ্রামে পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। শিক্ষক দিবস উপলক্ষে শুক্রবার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় শনিবার লালনগর হাই স্কুলের বিভিন্ন শ্রেণীর ছাত্রছাত্রীদের তরফ থেকে শিক্ষকদের সম্মানিত করার জন্য স্কুলের হলঘরে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। স্কুল সূত্রের খবর, শনিবার দুপুর নাগাদ স্কুলের হলঘরে সেই অনুষ্ঠান চলার সময় হঠাৎই দশম ও দ্বাদশ শ্রেণীর কিছু ছাত্রের মধ্যে হলঘরের বাইরে সংঘর্ষ বেঁধে যায়। কিছু শিক্ষকের অনুমান, হলঘরে বসার জায়গা পাওয়াকে কেন্দ্র করে ছাত্রদের মধ্যে বিবাদের সূত্রপাত হয়েছিল। ওই স্কুলের এক শিক্ষক বলেন, কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে পেলাম বেশ কিছু ছাত্র স্কুলের চেয়ার টেবিল বেঞ্চ ভেঙে একে অন্যের ওপর তা নিয়ে ঝাঁপিয়ে পড়ল। স্কুলের শিক্ষকেরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার আগেই বিভিন্ন শ্রেণীর ছাত্ররা সংঘর্ষে জড়িয়ে পড়েন এবং রণক্ষেত্রের চেহারা নিয়ে নেয় গোটা স্কুল চত্বর। স্কুল সূত্রে জানা গিয়েছে, মূলত দশম এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রদের মধ্যে প্রথম দিকে এই সংঘর্ষ শুরু হলেও পরের দিকে বিভিন্ন শ্রেণীর ছাত্ররা যে যাকে হাতের কাছে পেয়েছে তাকেই মারধর করেছে বলে অভিযোগ উঠছে। সংঘর্ষ বড় আকার নিতে শুরু করলে নওপাড়া এবং শিমুলিয়া গ্রামের কিছু ছাত্রছাত্রী নৌকা পার করে দ্রুত বাড়ি ফিরে যাওয়ার চেষ্টা করে। অভিযোগ উঠছে, সেই সময় লালনগর গ্রামের কিছু অভিভাবক কয়েকজন ছাত্রকে ফেরিঘাটের কাছে ধরে ফেলেন এবং বাস দিয়ে তাদের প্রচণ্ড মারধর করেন। স্থানীয় ক্যাম্প থেকে পুলিশ গিয়ে প্রথমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও সংখ্যায় তারা কম থাকায় গ্রামবাসী বা স্কুলের ছাত্রদেরকে আলাদা করতে পারেনি। পরে বহরমপুর এবং হরিহরপাড়া থানা থেকে বিশাল পুলিশ বাহিনী গ্রামে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তৌফিক সরকার নামে অষ্টম শ্রেণীর এক ছাত্র বলেন, স্কুলে যখন সংঘর্ষ শুরু হয় সেই সময় আমি বাইরে দাঁড়িয়েছিলাম। হঠাৎ করেই দ্বাদশ শ্রেণীর কিছু ছাত্র দশম শ্রেণীর ছাত্রদেরকে মারতে শুরু করে। এরপর তারা এসে আমার চোখে প্রচণ্ড জোরে আঘাত করে। দ্বাদশ শ্রেণীর দাদারা মনে করছিল আমি হয়তো দশম শ্রেণীর ছাত্রদের সঙ্গে যুক্ত হয়ে কাউকে মারধর করছি। ওই ছাত্র বর্তমানে মুর্শিদাবাদের মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। হাবিব শেখ নামে অপর এক ছাত্র জানান, শিক্ষক দিবস উপলক্ষে স্কুলের মাঠে আজ একটি ফুটবল খেলার আয়োজন করা হয়েছিল। আমরা নওপাড়া শিমুলিয়া থেকে সেই খেলা দেখতে গিয়েছিলাম। স্কুলে যখন সংঘর্ষ শুরু হয় আমরা ফিরে চলে আসছিলাম।
সেই সময় গ্রামের লোকেরা আমাদেরকে ধরে ফেলে এবং বাস দিয়ে প্রচণ্ড মারধর করে। লালনগর হাই স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ সারওয়াদি বিশ্বাস বলেন, শুক্রবার স্কুল ছুটি থাকায় আজ ছাত্র শিক্ষক সকলের উদ্যোগে স্কুলের হলঘরে শিক্ষক দিবস অনুষ্ঠান চলছিল। হঠাৎই কী কারণে দুদল ছাত্র নিজেদের মধ্যে সংঘর্ষে জড়িয়ে পড়েছিল তা আমি বুঝতে পারিনি। তিনি জানান, সংঘর্ষের কারণে আমরা শিক্ষক দিবস অনুষ্ঠান বন্ধ করে দিতে বাধ্য হয়েছি। আমি শুনেছি কয়েকজন ছাত্র আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এলাকায় এখনও পুলিশ বাহিনী রয়েছে। আমি গোটা বিষয়টি নিয়ে পুলিশের সঙ্গে আলোচনা করেছি। সংঘর্ষের ঘটনা নিয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের হতে চলেছে বলে জানা গিয়েছে।
মারামারি হয়েছে?
শিক্ষক দিবস দিয়ে স্কুলের ছাত্রের সাথে ছাত্র মারামারি, যে আমরা তো লালনগরের লোকে মেরেছে।
হ্যাঁ,
তোমার নাম কি?
আমার নাম মিজানুর রহমান।
তোমাদের কারা মেরেছে?
তুমি পড়াশোনা করো?
হ্যাঁ, ইলেভেনে ইলেভেনে।
কিসে? তোমাকে মারলো কে?
আমাকে ওই গ্রামের লোক, আমরা বাড়ি এসেছিলাম, ওইখান থেকে পালিয়ে এসেছিলাম, তাই মেরেছে।
তা স্কুলে কি শিক্ষক দিবস চলছিল অনুষ্ঠান? তাহলে গন্ডগোলটা কি নিয়ে?
গন্ডগোলটা হয়েছে স্কুলের ছাত্র টুয়েলভের সাথে টেনের মারামারি।
কেন তা মারামারিটা কেন?
উনি ওদের মানে ব্যক্তিগত ব্যাপার কোনো কথাবার্তা লেগে যে আমরা ওইখানটা গিয়েছি খেলা দেখবো বলে, খেলাতে আমরাও অংশগ্রহণ করেছি, খেলবো ফুটবল খেলা।
কি খেলা চলছিল?
তো আমরা গিয়েছি, ওই যাওয়ার টাইমে আমরা ধরে মেরেছে।
কি নাম তোমার?
আমার নাম মিজানুর রহমান।
আর কাকে কাকে মেরেছে?
এই ছেলের এখানে হুম, ওদের গ্রামের লোকের বয়স্ক মানে আমার সাবির বিশ্বাস।
নাম বলো, নাম বলো, আটজনের নাম বলো। সাবির। সাবির আর
চলো মনে
ওষুধটা নিই, ওষুধ পিঠ ফিট ফুলিয়ে দিয়েছে সব।
কি দিয়ে মেরেছে? কি দিয়ে মেরেছে?
বাস দিয়ে ভেঙেছে,
বাসের বাড়ি মেরেছে।
কারা, স্কুলের ছাত্ররা?
বাস ভেঙে গেছে, তাও মার থামছে না, মেরে গেছে ওই লালনগরের লোক।
কারা মারছে এরা?
ছাত্র না, গ্রামের লোক মেরেছে।
মানে স্কুলের ঝামেলা না পাড়ার ঝামেলা?
স্কুলে ঝামেলা তো স্টুডেন্টে ঝামেলা করেছে, ঠিক আছে। আমরা মানে একটা প্রোগ্রাম ছিল টিচার ডে,
দুজন সাঁতার কেটে পালিয়ে এসেছে বিল থেকে, আর
হুম
সেই উপলক্ষে আমরা গিয়েছিলাম সবাই।
আমরা
হুম
মানে আমাদের গ্রাম নপাড়া, ওদের লালনগর, লালনগর স্কুলটা আছে, সেখানে খেলা হবে ফুটবল, তার জন্য আমরা গিয়েছিলাম।
হুম
মানে প্রত্যেকবার যাই, দিয়ে স্টুডেন্টদের মারামারি করেছে, দিয়ে পাড়ার যতটা লোক আছে লালনগরে সবাই এসে মেরেছে, সবাই মিলে এসে খেলে,
হ্যাঁ, তোমার ওইগুলো দিয়ে দিয়েছো? হ্যাঁ, একটু ভালো করে ধরো।
কটা আছে? কটা আছে?
চারটে আছে, চারটে। কি নাম তোমার? ওষুধ আছে চারটে, একটু ভালো করে ধরো। তুমি কি করতে ওখানে খেলতে গিয়েছিলে?
হ্যাঁ খেলতে গেছিলাম।
দেখি দাদা, চলো।